আপু ভালো আছো? এটা তোমার হাজবেন্ড?
হ্যাঁ, আমার হাজবেন্ড। এটাই আমার আপু রিক্তা আপু, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি? ভালো আছো? এই যে আমার হাজবেন্ড।
এটা দুলা ভাই, যার অনুষ্ঠান সে খালামণি।
এই যে এই যে ওরে আমি।
ভাইয়া, আন্টি আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো মামাতো বোন মুন্নির ছেলের সুন্নতে খাতনায় চলে আসলাম থাই পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। আমরা উপরে পৌঁছে গেলাম। রেস্টুরেন্টে আসার পর ভিতরের পরিবেশটা একদম সুন্দর ছিল। আমরাই আগে এসেছি একটু আগে বলতে নয়টা বাজে। আমার মামাতো বোন মুন্নি ছেলে সুন্নতে খাতনা। মুন্নিরা পাঁচ বোন দুই ভাই। আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে বাদল ভাইয়ের শালি, বাদল ভাই হচ্ছে মুন্নির ভাই, ওর শাশুড়িও বসে আছে। তখন আমি ঠিক চিনতে পারিনি এটা যে ওর শাশুড়ি।
ভাইয়া বসেন, আপু বসেন, এমনিতে ব্লগ নিয়ে ব্যস্ত।
আমি আবার ঘুরে ঘুরে হ্যাঁ বসু বসু। এই তো vlog করলেই তো অনুষ্ঠানের আর ই থাকে না আমার, বুঝছো? ওই এরার ভিতরে ঢুকা যাই তখন। এই যে আমার বোন মুন্নি আর মুন্নির হাজবেন্ড, আর এই যে মুন্নির ছেলের সুন্নতে খাতনা।
বাবা আসো, আমার ছেলে
কোথায় গেল? এই যে আমার ছোট্ট বোনটি কত বড় হয়ে গেছে।
আসো আসো আসো। তিনটা বেবির মাম্মি হয়ে গেছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমার ছেলে, খালামণির দিকে তাকাও, সোজা হয়ে দাঁড়াও, এভাবে কেন?
এই যে এই যে দেখো বন্ধুরা, তোমার নাম কি?
নাম বলো।
আয়ান।
কি?
আয়ান।
আয়ান। এই যে ওর শূন্যতে খাতনা, মাশাল্লাহ, মুন্নির মতোই তো লাগে। তোমার মেয়ে কোথায়?
আমার মতো লাগে? আমার মেয়ে এখন এসে রেডি হইতেছে, আমি আইসা পড়ছি আপু।
ও রেডি হইতেছে। হ্যাঁ হ্যাঁ। আমার হাজবেন্ড আবার ছবি তুলতেছে। আপনি যে আসলেন কেমন লাগতেছে? কেউ তো এখন আসে নাই। শালির ছেলে সুন্নতে খাতনায় আসলেন, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
সুন্দর মেয়েটা, মিষ্টি মেয়েটা আমাকে বলছে যে আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমাকে ই করে দেন মোবাইলে। নাম কি তোমার?
রাইসামণি।
আমি আবার ওদের নাম জিজ্ঞেস করতেছি।
রাইসামণি।
তোমার নাম কি?
রোজা।
রোজা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
আমরা আবার বসে আছি, বসে বসে বাতিগুলো ভিডিও করছি, মানে আমার ভিডিও করতেই তো ভালো লাগে। এই তো বাদল ভাইয়ের মেয়ে চলে আসছে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছো আপা? ভালো আছেন?
আর মাকসু আপা মুন্নির বোন, রাবির সাথে দেখা অনেকদিন পর, মুন্নির বোন এটা।
অনেক দিন পর দেখা হইল। হ্যাঁ অনেক দিন পর দেখা হইলো, অনেক দিন পর সবার সাথে অনেক দিন পর। তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, এত আসতে দেরি করলে লাগে, আমরাই তো আগে আসলাম।
ছোটখাটো বাচ্চা থাকলে যেমন হয় যা হয়
হ্যাঁ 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 হ্যাঁ।
রাবি আবার নাহিদের শ্বশুরের সাথে পরিচয় করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই যে চারু,
ওর আম্মু আসছে, এই কত বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই যে আপাও আসছে।
এই যে তুমি আর আমার ছেলে একসাথে পড়তা। আপা ভালো আছেন?
আমার আমার ফুফাতো বোন
আমি আপনার কথা মনে করি।
আমার বলতেছে তোমার ননাস, তোমার ননাস ওর মেয়ে পায় বলছে হ্যাঁ রিনা আপা।
হ্যাঁ এসো রিয়া, এই যে আমার ছেলে, ও আনে একসাথে পড়ছে না, তারপর আমি টুয়ে চলে গেলাম।
চারু আর রিয়াদ একসাথে পড়তো। আমি যখন সায়দাবাদ থাকতাম তখন দুজন একসাথে পড়তো, চার বছর একসাথে পড়েছে।
ভালো আছেন? কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
পরে আমি রিয়াদকে অন্য স্কুলে টুতে ভর্তি করে দিয়েছি। আর চারুর আম্মু আবার মুন্নির চাচাতো ননদ হয়। এই তো আমি খাবার শুরু করে দিয়েছি। রোস্ট, গরুর মাংস, টিকা এগুলো ছিল খাবারের তালিকায়, জর্দা, সালাদ। আমি এবার মেখে মেখে মজা করে খাচ্ছি। খাবারগুলো মজা ছিল। আমার খাবার প্রায় শেষ, আমার ছেলে মেয়ে খাচ্ছে। এখানে মুন্নির বড় আপু, বড় ভাই চলে আসছে, বড় ভাইয়ের মেয়ের হাজবেন্ড, তারপরে এই যে বেবি আপার মেয়ে, ওরা সবাই এখানে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারছেন? হ্যাঁ দিদি ভালো আছো? হ্যাঁ আমাকে ভুলে গেছেন গা।
এটা প্রতিভা জামাই,
ও
সবার সাথে কথা বলতেছি।
ভালো।
আর ওটা হলো প্রতিভা দেবর।
তোমার বাচ্চারা কই?
ওই দেখো ওই যে ওটা প্রতিভা দেবর।
ভালো আছেন?
আর এই তো বিথির মেয়ে,
এই যে মাশাআল্লাহ কিউট কিউট।
আর এই দুটো বিথির ছেলে, একদম কিউট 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 দুটে বাচ্চা ওর ছেলে।
নাম কি রাখছো বিথি? কি?
ওরা বেবি আপার নাতি নাতনি।
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
এই যে বেবি আপা,
আমার একটা ভিডিও বানাইছি, ভিডিওতে মামা তো বোনের কথা, খালাতো ভাইয়ের বউর কথা, আর মামা তো ভাইয়ের কথা বলতে ভুলা গেছি গা। আল্লাহ। এই যে বন্ধুরা আমার মামাতো বোন, ওই যে মামাতো বোনের মেয়ে, এই যে মামাতো বোন সব। হ্যাঁ হ্যাঁ ওই যে পরিচয় করা দিছে আপারা।
ডাইনে বিয়াইন বামে বিয়াইন পাশে ওদি বিয়াইন কায় দেন।
সবার সাথে সময় কাটাতেছি, খুব ভালো লাগছে।
এই তোমার তো আমি চিনি, তুমি তো আমার চিনো না, আমি তো তোমার ফেসবুকে দেখে চিনি।
এটা বিথির মেয়ে, খুব মিষ্টি।
এটা এটা আপা লাগে
হ্যাঁ হ্যাঁ চিনছি।
এটা নাহিদের মেয়ে, মাশাআল্লাহ সবাই সুন্দর।
মাশাআল্লাহ।
মামি রে পাইছি। মামি কেমন আছেন?
এই যে মামি,
আপনারা অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর দেখলাম। জুড়াইন তো যা হয় না গেল মনে করেন সাথে সাথে আইসা পড়ি না, এর জন্য। কিন্তু আপনার কথা আমরা মনে করি।
অনেক দিন পর দেখা।
আসসালামু আলাইকুম। ইতি ইতি ভালো আছো?
এটা বেবি আবার ছোট মেয়ে।
এই যে আমার ভাইয়াটা। হ্যাঁ,
বিথির ছেলেটা অনেক কিউট।
আসসালামু আলাইকুম দুলা ভাই। হ্যাঁ, দুলা ভাইয়ের সাথে কতদিন পর দেখা।
এই তো রাবির হাজবেন্ড, আমার খালাতো ভাইও হয়, আবার আমি দুষ্টামি করে দুলাভাই বলতেছি।
দুলা ভাই আবার ভাই, দুলা ভাই লাগে ভাইও লাগে, বিয়ের সময় দেখছি আর দেখা হয় নাই, কত বছর আগের কথা।
অনেক দিন পর দেখা।
অনেক ওর তো অল্প বয়সে বিয়ে হয়েছে না, সবাই তো অনেকদিন পর দেখা। এই যে আপাদের দেখে আজকে বন্ধুরা অনেক ভালো লাগলো, সবার সাথে আজকে দেখা হচ্ছে।
রাবি কিন্তু আমার ছোট,
এই যে আমার আপা, বেবি আপা, রাবি, মাকসু আপা, শুধু রানু আপা মিসিং, আর মুন্নি দা, মুন্নির সাথে তো আগেই দেখা হয়েছে।
ওনারা সবাই মুন্নির বোন।
মামা আসসালামু আলাইকুম। মামারে কত জোয়ান দেখছি, আমরাই বুড়ো হয়ে গেছি।
এই তো আমার মামা। এটা
চিনে নাই, চিনে নাই। হ্যাঁ মামা, আমার মা চাচতো ভাই চিনে না, দেখছেন?
মামা বলতেছে যে এটা কি আমাদের বিনার মেয়ে।
আর যাওয়া আসা নাই দেখা,
মামার সাথে অনেক দিন পর দেখা হয়েছে।
যাওয়া আসা নাই দেখেছে নাই।
আসলে যাওয়া আসা হয় না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হলো কথা, আসা যাওয়া না থাকলে।
একটা অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়।
ভাইয়ের কাছে ঠিকই গেল, হ্যাঁ ভাইয়ের কাছে ঠিকই গেল। আর আমি যে ডাকলাম
এই তো বিথি, ছেলে কিউট, দুজনে বন্ধু হয়ে গেছে।
মাশাআল্লাহ কিউট, একদম কিউট। ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়া কেমন আছো?
মনে হচ্ছে লোকে বাড়িতে নিয়ে আসি আমাদের,
ভাইয়া কেমন আছো? হ্যাঁ,
বন্ধু হয়ে গেছে দুজন,
তারা দিছে পায় না।
আমার হাজবেন্ড আর ও। সবাই খাওয়া দাওয়া করতেছে।
আপনার নাম কি?
এই, তোর নাম জিজ্ঞেস করে
এই তো উনার সাথে আমার ওইখানে পরিচয় হইল।
বল।
আমি নাম জিজ্ঞেস করতেছি,
আমার নাম হচ্ছে যার সুন্নতে খাতনা তার ফুপ্পি।
ও, ওর ফুপ্পি। হ্যাঁ, আমি চিনতে পারি নাই, আমি চিনতে পারি নাই, তাহলে তো কথা বলতাম।
হ্যাঁ, আমার অনেকেই চেনে না।
নাম কি আপনার?
আমার নাম আশরিন।
ও,
হ্যালো।
আমি চিনতেই পাইনি এটা যে মুন্নির ননদ।
এই তো বিথির কিউট, মাশাল্লাহ কিউট বেবিটা। এই তো মুন্নির ছোট মেয়ে,
নাম কি রাখছো? হ্যাঁ, মেহেরিমা, খুব সুন্দর।
মাশাল্লাহ খুব সুন্দর। আমার ছেলে আর মুন্নির ছেলে এই যে খুনসুটি করতেছে, আমি আবার ওকে ডাক দিলাম, এই দুই ভাই মিলে খুনসুটি করতেছে।
আগে তো আমি খুঁজছি তুমি কোথায়।
এই তো মুন্নির মেয়ে,
হ্যাঁ, তোমার তো আমি ফেসবুকে দেখি।
বেবি আপার মেয়ে ইতি,
এই তোমার ননদের সাথে পরিচয় হইলাম, একা একা পরিচয় হইছে, তুমি তুমি পরিচয় করা দাও নাই, দেখছো? একা একা পরিচয় হইছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, তুমিও সুন্দর, তোমার ননদও সুন্দর। মাশাআল্লাহ। এই সাথীর ছেলেরে পরিচয় করা দাও। হ্যাঁ হ্যাঁ, আমার নাতি হয়, মাশাআল্লাহ কত বড় নায়কের মতো।
এটা সাথীর ছেলে, মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে।
মুন্নির শাশুড়ি। আর এটা কে? নাতি।
আর উনার নাতি সাথে বসে আছে। এই যে রবিন,
এই যে আমি তো খুঁজতাছি রবিন রে।
আমাদের আদরের রবিন বলতেছে যে এটা আমার ছেলে।
হ্যাঁ মাশাআল্লাহ, নাম কি রাখছো?
অনেকদিন পর দেখা রবিনের সাথে, বেবি আপার ছেলে।
তোমারে দেখছি এতটুক, এখন তোমার ছেলে হয়ে গেছে। বলো, আমি তো তোমারই খুঁজতাছি।
এটা নাহিদের বউ।
তোমায় দেখলাম ছোট, এখন তোমার ছেলেও ছোট। বলো, তোমার ছেলের আবার বিয়ে হইব কবে? ভালো আছো?
পাশে যে রাবির হাজব্যান্ড, মেয়ের হাজব্যান্ড, আমি চিনতে পারি নাই তখন ওনাকে।
নাই আসে নাই? হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে তো। একদম কিউট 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 কিউট।
একদম মাশাল্লাহ কিউট।
এই যা আমাদের বাড়িতে যাইবা না তো জীবনও।
এই তো চারু দাঁড়িয়ে আছে, আমাকে এখন চেনেই না, ছোটবেলায় দেখছে, চিনবে কিভাবে।
মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে।
এই তো আমার ছেলে আর মুন্নির ছেলে দুষ্টামি করতেছে। চারুর বোন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো আমার চিনছে কিভাবে? তুমি চিনলা কিভাবে আমাকে?
ওই যে আমার সাথে কথা বলে আগে থেকেই তো চিনি।
তোমার ও তোমার আম্মুর সাথে কথা বলছি তখন চিনেছো। মাশাআল্লাহ, তোমার নাম জানি কি?
চয়নিকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব মিষ্টি মেয়ে, খুব মিষ্টি মেয়ে।
আমাকে দেখেই জড়ায় ধরছে। এই তো মুন্নির ছেলে বসে আছে।
আমার দুই ছেলে এক মেয়ে।
ওই যে দুই ছেলে।
হ্যাঁ, এই যে এই যে রিয়া আর এই যে ও, হ্যাঁ, আর এটা এটা মেয়ে, এটা মেয়ে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যায় না আপু, হ্যাঁ ভালো লাগলো অনেক।
ওনাদের সাথে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো।
হাই বলে দাও। এই চলে যাবো এখন,
এই তো বিদায় নিচ্ছি এখন সবার থেকে।
চলে যাব। মুন্নি কই? আমাদের বাড়িতে যাবেন।
এটা কি আপনার ছেলে? দেখেন চিনি না, দেখছেন? নাম কি রাখছেন?
ভাবির সাথেও বিদায় নিলাম।
ও মাশাআল্লাহ। যান ভাবি, হ্যাঁ আসুন। এই রাবি যায়, আপা যান, যান আপা।
এই যে নাহিদের মেয়ে, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে।
এটা কে? আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় হয়ে গেছে গা। নাইদের সাথে দেখা হইলো না। ও ও দুলাভাইয়ের অনেক মিস করলাম, দুলাভাইরও দেখলাম না। এটা তো রবিনের ছেলে, মাশাআল্লাহ
আয় ছোট
বড় রাখছে। এই ভাই যায়েন।
এই তো ভাইয়ার সাথেও বিদায় নিচ্ছি, ভাইয়া বলতেছে আমাদের বাড়িতে যেও।
হ্যাঁ হ্যাঁ যাবো, আপনি যান। ও খারাপ, আমার তো হাত দেখা একটু। এই যে আপু যাও, হ্যাঁ ভালো থেকো।
এই যে আমার বোনটার সাথে এখন বিদায় নিব,
আচ্ছা, বাই বাই।
হ্যাঁ বাই বাই, আল্লাহ হাফেজ।
মুন্নির শাশুড়ির থেকেও বিদায় নিলাম।
হ্যাঁ আন্টি যায়েন। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, আপনি যায়েন। হ্যাঁ আসবো, মুন্নির সাথে যাইবেন।
আন্টি খুব ভালো। সবার সাথেই বিদায় নিচ্ছি,
এই যে আমাদের বাড়িতে যাবেন। এই মুন্নি যায় না, কেউ যায় না।
যাবো যাবো।
যাইবার আমাদের আশেপাশে অনেক সুন্দর ঘুরে আসতে পারবা, সারিঘাট।
আবার ঘুরে ঘুরে সবার সাথে কথা বলছি, বিদায় নিয়েও নেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এই আমরা তো চলে যাচ্ছি, তোমার তো আর পাইলাম না আমি। হ্যাঁ চলে এসেছো, তোমার নাম কি?
আমি চলে এসেছি। আমার নাম কাশ্মীর।
হ্যাঁ আমরা একটু হ্যান্ডশেক করে নেই।
এটা আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ তোমার মেয়ের সাথে আমি একা একা পরিচয় হয়েছি, ওই যে ফেসবুকে দেখি মা মেয়ে মানে বুঝাই জানা, মাশাল্লাহ এত সুন্দর। আচ্ছা বোন যাও।
রাবি আবার ওর মেয়ের হাজবেন্ডদের সাথে পরিচয় করে দিবে। এখন আমি আবার যাচ্ছি ওদের ওখানে।
তোমার মেয়ের তো আমি চিনি না।
হাই রুবেল, এটা আন্টি হয়।
এই যে ওর বড় মেয়ে জামাই, আর ওটা ছোট মেয়ের জামাই, ওটা
তোমার মেয়ে কোনটা?
বড় মেয়ে আসে নাই,
ছোট মেয়ে।
তোমার মেয়ে তো তোমার মতে
ওইটা ছোট মেয়ে।
ও আমার বয়সে ছোট, কিন্তু ওর মেয়ে বিয়ে হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ বড় হয়ে গেছে কত। এই খাও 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 খাও। এই যে আমার সুন্দরী।
এটা এটা তোমার আন্টি হয়, ওই যে এটা ছোট মেয়ে জামাই, ওর জামাই।
ও ছোট মেয়ের জামাই, মাশাল্লাহ।
আর ওই যে রবিনের বড় তো চিনুই।
হ্যাঁ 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 এই যে রবিনের বড় পাইছে এখন, এই যে মাশাল্লাহ, এই যে আপায়। না না আপা আজকের মতো আসি তাহলে, আল্লাহ হাফেজ। সবাই যাবেন আমাদের এখানে বেড়াইতে, আর আমার ভিডিও দেখবেন, লাইক লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ঠিক আছে, মাঝে মাঝে রান্না করেন আমরা।
এই যে পাঠাই দিতে পারব না, গিয়ে খাবা তোমরা। হ্যাঁ হ্যাঁ যখন যাও আমি তোমাদের জন্য খাবার।
ভিডিও দেখলে ইনস্ট্যান্ট খাইতে ইচ্ছা করে।
হ্যাঁ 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 তোমরা যাবার খাবা।
খালা খালা হরি খালা কি সুন্দর এই কার তোমাকে আমি দেখি নাই, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তোমার ওয়াইফ কই?
এই যে রানু আপার ছেলের সাথে দেখা, তারপর ওর ওয়াইফের সাথে দেখা,
এই তো মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমাদের বাড়িতে যাবা? হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
আর এই পাশে আবার সাথীর মেয়ে বসা, তার সাথে দেখা।
আচ্ছা আসিব না, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখবো, পেজটার নাম বলেন।
কি?
Page.
Rikta Khan beautiful Bangladesh YouTube channel, আবার রিক্তা খান ফেসবুক পেজ।
আসলে প্রিয় মানুষগুলোর সাথে দেখা হলে অনেক দিন পর খুব ভালো লাগে, সময় যে কেমনে চলে যায় তা টেরই পাওয়া যায় না। খুব ভালো সুন্দর একটি সন্ধ্যা কাটালাম, খুব ভালো লাগলো। এই যে আমরা চলে যাচ্ছি, মুন্নির জন্য অনেক শুভকামনা রইল। এই তো বন্ধুরা চলে গেলাম, আল্লাহ হাফেজ।